হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার মানে যে কবুতরটা রয়েছে এখানে হ্যান্ড ফিডিং করাচ্ছি, সেই কবুতরটা অনেক সুন্দর রয়েছে।
বন্ধুরা দেখো, এই যে এই হচ্ছে বাচ্চা পায়রাটা।
তো চলো তোমাদের একটু
তো দেখো অনেক ছোটোবেলার থেকে খাওয়াচ্ছি, আর আস্তে আস্তে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর ধরতে গেলে এইটা এইটা হচ্ছে এর খোপ থাকার জায়গা, তো সেখানে নিয়ে এসেছি। তো দেখো বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, আস্তে আস্তে মানে বড় হয়ে গেছে। আর এই বাচ্চা পায়রাটাকে মানে আমি এখানে হ্যান্ড ফিডিং করাচ্ছি, হাতে খাওয়াচ্ছি। তো দেখো এই যে এখন চুলকা চুলকি করতে বাবু ব্যস্ত। তো দেখো এই যে অনেক সুন্দর কিন্তু একটা বাচ্চা। এটা হচ্ছে মেন গিরিবাজ কবুতরের একটা বাচ্চা, তো গিরিবাজ পায়রার একটা বাচ্চা। দেখো খুব সুন্দর কিন্তু। আর একে খাওয়াচ্ছি কি কি খাবার, তো সেটাও তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা দেখো এই যে একে খাওয়াচ্ছি হচ্ছে ছোলা ভিজানো আছে। আর দেখো আর এখানে আছে একটা সিরিজ, তো এই সিরিজে করে জল খাওয়াই। তো দেখো এই যে সিরিজটা আর খাবারটা এই যে এখানে কিন্তু রয়েছে। তো এই পায়রার বাচ্চাটাকে নিয়ে একটা স্বপ্ন আছে আমার, মানে তিরিশ দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো আশা করি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এর মানে লেজের দিকে আর ডানার দিকে হালকা হালকা নোংরা হয়ে আছে। একে আজকে না হলে কালকে সকালের দিকে স্নান করিয়ে দেবো। তো দেখো এই যে, তো একে দেখে মনে হচ্ছে কিন্তু অসুস্থ, কিন্তু না, এখন খাওয়া দাওয়া করেছে, এর জন্য একে এরকম মনে হচ্ছে, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর কিন্তু একটা পায়রা। তো দেখো এখনো কিন্তু এর মানে পেটে খিদা রয়েছে আর পেট ভরাই রয়েছে। তো দেখো এই যে খুব সুন্দর কিন্তু একটা পায়রা। এটা হচ্ছে একটা গিরিবাজ কবুতরের বাচ্চা, তো অনেক সুন্দর। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ এক হাজার সাবস্ক্রাইবার হতে খুব বেশি সময় নেই, আর আমার এখন আছে তো কত সাবস্ক্রাইবার সেটা তোমরা দেখে নাও। এই যে আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিচ্ছি, তো তোমরা গিয়ে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার এই কবুতরের বাচ্চাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা এই যে দিকেটা থাকবে না, এইটাতে থাকবে।
ওই বাচ্চাটা। তো চলো।
তো দেখো এই যে খোপের মধ্যে ঢুকিয়ে দিলাম। এটা হচ্ছে ওর থাকার জায়গা এখনকার জন্য। তো দেখো তো দেখো এই যে এখনও কিন্তু চুলকাচুলকি করছে। তো অনেকে দেখে মনে করবে যে অসুস্থ, কিন্তু না, অসুস্থ না, একদম সুস্থ পায়রা। আর পেটটা দেখো একটু নোটিস করো, কিন্তু বোঝা যাচ্ছে যে ছোলা খাওয়ানো আছে। তো দেখো এই যে, আর চুলকা চুলকি অনেক করছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো টাটা, ধন্যবাদ। বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ছোটো ভাইটা। তো চলো ভিডিওটা শেষ করা যাক।